আয়োজন যেন প্রতি বৎসর করতে পারে তার জন্য আমার গাবতলী পৌর ছাত্র দলের পক্ষ থেকে সহযোগিতা এবং আমাদের জননেতা জনাব মোর্শেদ মিল্টনের সর্বোচ্চ সহযোগিতা থাকবে আশা এই প্রত্যাশা রেখে।
আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের শ্রদ্ধেয় ছাত্র নেতা। আমরা ছোটবেলা থেকে ছাত্র অবস্থা থেকে দেখছি তিনি সবসময় ছাত্রদের পাশে থাকেন, ঠিক আছে। আমাদের শ্রদ্ধেয় জাকির জাকিরুল ইসলাম লুকু ভাই, তিনি আমাদের কিছু বলবেন, তো সবাই মনোযোগ দিয়ে শুনবেন না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে হাঁটাহাঁটি পাপা করে খেলা চলো, খেলা যেহেতু আনন্দমুখর খেলা, বেদনাদায়ক যেন না হয় সেদিকে অবশ্যই সবাই লক্ষ্য রাখবেন। আর ফুটবল খেলা কিন্তু একটা ভ্রাতৃত্ব বন্ধন তো বজায় থাকে। আর যেহেতু খলিশাকুড়া একটা ঐতিহাসিক এই ইট ভাটার মাঠে বিগত সতেরো বছর আমরা এখানে ওইভাবে খেলা দেখি নাই। পাঁচই আগস্টের পর আমরা দ্বিতীয় স্বাধীনতার পরে আমরা মনে করি যে একটা স্বাধীন দেশে বসবাস করছি, সেটা মনে করে কিন্তু এখন সবাই আনন্দমুখর পরিবেশে খেলে নাকি। বিগত দিন কিন্তু কোনো খেলা ছিল না, এখন একটা খেলার পরিবেশ হয়েছে। এই পরিবেশ যেন নষ্ট না হয় সেদিক লক্ষ্য রেখে সুন্দর পরিবেশে আপনারা সবাই খেলবেন। এবং যেহেতু খেলায় হার জিত থাকবে, অবশ্যই হার জিত মেনে নিয়ে এই খেলার অংশগ্রহণ করতে হবে। এমন না যে জিতবে তার জন্য শুভকামনা, যে হারবে তার জন্য শুভকামনা।
অপরদিকে মেসি শট নাম্বার ব্যক্তি করে খেলোয়াড় খেলছেন। সাগাটি স্পোর্ট ক্লাবের পায়ে বল পাস।
একটু বলো।
খেলায় স্কোর আজকের ম্যাচে ইয়ং বয়েজ ক্লাব এক, সাগাটিয়া দক্ষিণপাড়া স্পোর্টস ক্লাব জিরো। ক্লাব এগিয়ে আছে। ইতিমধ্যে দ্বিতীয় অর্ধের খেলা চলছে, আপনারা অধীর আগ্রহে খেলা উপভোগ করুন। সুন্দর একটি থ্রো দিয়েছিলেন নয় নম্বর কিন্তু বল মাঠের বাইরে।
বাঘের সিংহের লড়াই, হ্যাঁ?
বাঘের সঙ্গে লড়াই, বাঘের সঙ্গে লড়াই। ইয়ং বয়েজ ক্লাব এক, সাগাটিয়া দক্ষিণপাড়া স্পোর্টস ক্লাব জিরো। আবার সাগাটের পায়ে বল, চার নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সুন্দর একটি পাস করেছে আট নম্বরকে, আট নাম্বার শট, লম্বা শট কিন্তু না, বল মাঠের বাইরে। এবারে মেসি, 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 কিন্তু মেসি, মেসি নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আবার মেসির কাছে সাকিব, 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 সাকিব থেকে বল পৌঁছায়, দেখা যাক। আবার সুন্দর কিন্তু না, ডিফেন্ডারের অধীর শক্তিতে অধীর কৌশলে সাকিবকে পরাজিত করে দিয়েছে। সুন্দর একটু ব্যাকশট করে দিয়েছে। আবার ইয়ং বয়েজ ক্লাবের নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় পায়ে বল, আবার ব্যাক শট, সুন্দর শট জানালো মনে হয় ব্যাক শটের মতো শট নিয়েছিল ভাই। আবার রেফারির বাঁশি, গোল আর গোল, মাঠের চারপাশে বুলবুল।
গোল দিয়ে সুন্দর কৌশলগত একজন খেলোয়াড়, দক্ষ প্লেয়ারের পরিচয় দিয়েছে সে গোল একটি করে। তার লম্বা থ্রুতে অনেক কিছু ঘটে গিয়েছে। আবারও সাগাটিয়া স্পোর্টস ক্লাবের ডিফেন্ডার সুন্দর একটি প্রাথমিক কিন্তু সাকিব বাধা দিয়েছে। সুন্দর একটি চলছে এগারো নম্বর তৌকির, তৌকির তৌকির কি করতে পারে দেখা যাক। তৌকিরের লম্বা শট, সাগাটিয়া স্পোর্টস ক্লাবের গোলরক্ষক হিসেবে রানেরও আছেন, রানেরও দেখা যাচ্ছে বয়েজ ক্লাবের পায়ে বল। সুন্দর সুন্দর ডিফেন্ডারের সুপারিশ পরিস্থিতি।
ভাই।
লম্বার উপর এগারো নম্বর যাচ্ছে।